নারায়ণগঞ্জে আবারও ঘটে গেল হৃদয় বিদারক সড়ক দুর্ঘটনা। মুহূর্তেই থমকে গেল একটি পরিবার। আজকের ভিডিওতে যা বলবো তা জানলে আপনার মন স্তব্ধ হয়ে যাবে। পুরো ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃহস্পতিবার সকালে ব্যস্ত ঢাকা নারায়ণগঞ্জ লিংক রোডের শিবু মার্কেট এলাকা। ঠিক তখনই ঘটে ভয়াবহ দুর্ঘটনা। রাস্তা পার হওয়ার সময় হঠাৎ একটি দ্রুতগতির মোটরসাইকেল ধাক্কা দেয় দুইজনকে। নিহত নারী হলেন রংপুরের মিঠাপুকুর উপজেলার নান্নুর স্ত্রী জোহরা বেগম, মাত্র ৪০ বছর বয়স। আর মোটরসাইকেল চালক জোনায়েদ গুরুতর আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন। চোখের সামনে ঘটে যাওয়া এই দুর্ঘটনার কথা স্থানীয়রা বর্ণনা করেন কাঁপা গলায়। তারা জানান, মুহূর্তেই জোহরা বেগম পড়ে যান রাস্তায় আর মোটরসাইকেল চালক গড়িয়ে পড়েন পাশে। দ্রুত সবাই এগিয়ে গিয়ে তাদের হাসপাতালে নিয়ে যান। খানপুর হাসপাতালে নেওয়ার পর অবস্থা গুরুতর হওয়ায় জোহরা বেগমকে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, কিন্তু ততক্ষণে সব শেষ। ফতুল্লা থানার পরিদর্শক তদন্ত আনোয়ার হোসেন জানান, এটি সড়ক দুর্ঘটনা, এখনও কোনো অভিযোগ পাওয়া যায়নি, তবে ঘটনাটি তদন্ত করা হচ্ছে। একটি মুহূর্ত, একটি অসতর্কতা আর পুরো জীবন ওলটপালট হয়ে যায়। সড়কে একটু সচেতন হলেই হয়তো আজকের এই দুঃসংবাদটি আমাদের শোনাতে হতো না। এ ধরনের খবর আপনাদের কাছে দ্রুত ও সত্যভাবে পৌঁছে দিতে খবরবিন্দু সবসময় কাজ করে যাচ্ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, আর নতুন খবর সবার আগে পেতে খবরবিন্দু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।